বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক, ঈদ শুভেচ্ছা সকলকে জানাচ্ছি শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ উপলক্ষে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন সুবর্ণ সুযোগ, অবিশ্বাস্য ছাড়, আকর্ষণীয় ধামাকা অফার। চল্লিশ টাকার দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, চল্লিশ টাকার দুই প্যাকেট এগ স্টিক নুডলস, বিশ টাকার এক প্যাকেট ভার্মিচিলি সেমাই, পঞ্চাশ টাকার এক প্যাকেট লাচ্ছা সেমাই, তিরিশ টাকার এক প্যাকেট বক্স আতর, একশো আশি টাকার পণ্যগুলো পাচ্ছেন মাত্র একশো টাকায়। এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে দেখে যান, ভালো লাগলে প্রয়োজন মনে হলে ঈদের অফার গ্রহণ করুন, সুবর্ণ সুযোগ গ্রহণ করুন। চল্লিশ টাকার দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, চল্লিশ টাকার দুই প্যাকেট এগ স্টিক নুডলস, বিশ টাকার একটি ভার্মিচিলি ভাজা সেমাই, এই একশো টাকার instant noodles, egg stick noodles এবং ভার্মিচিলি ভাজা সেমাই, সঙ্গে পঞ্চাশ টাকার একটি লাচ্ছা সেমাই এবং তিরিশ টাকার একটি উন্নত মানের একশত ভাগ নির্ভেজাল বক্স আতর। এই একশো আশি টাকার পণ্যগুলো পাচ্ছেন মাত্র একশো টাকায়। ঈদের সেরা অফার, ঈদের সেরা মার্কেট, এবারের ঈদের সেরা কেনাকাটা একশো আশি টাকার প্রত্যেকটি মুসলমানের ঘরে ঘরে ঈদের উৎসবকে শতগুণে বাড়িয়ে দিতে প্রয়োজনীয়, প্রত্যেকটি ঘরে ঘরে দরকারি সকালের নাস্তায় ইনস্ট্যান্ট অথবা এগ স্টিক নুডলস, মেহমান নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে একসঙ্গে মজা করে খেতে একটি ভার্মিচিলি ভাজা সেমাই আর সুস্বাদু মজাদার ঘিয়ে ভাজা আরও একটি লাচ্ছা সেমাই, সঙ্গে ঈদের মাখামাখি ঈদের নামাজে যেতে একটি উন্নত মানের বক্স আতর। এই সর্বমোট পণ্যগুলো একশো আশি টাকার পণ্যগুলো পাচ্ছেন মাত্র একশো টাকায়। এই সুযোগ ঈদ উপলক্ষে ঈদের অফারে সীমিত সময়ের জন্য আমাদের প্রচার গাড়িতেই পাচ্ছেন। সময় যায়, সুযোগ যায়। যারা একশো আশি টাকার ঈদ আইটেমগুলো, এই এগ স্টিক নুডলসগুলো, এই ইনস্ট্যান্ট নুডলসগুলো, এই সেমাই, ভার্মিচিলি সেমাই, লাচ্ছা সেমাই এবং আতরগুলো, মেহেদিগুলো যারা সংগ্রহ করবেন জলদি করে এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আর সুবর্ণ সুযোগ একশো আশি টাকার পণ্যগুলো সংগ্রহ করুন মাত্র একশো টাকায়। ঈদের সেরা অফার, একশো আশি টাকার পণ্য একশো টাকায়। ঈদের ধামাকা অফার, একশো আশি টাকার পণ্য একশো টাকায়। এই সুযোগ শুধুমাত্র আমাদের কোম্পানির প্রচার গাড়িতেই পাচ্ছেন ঈদ উপলক্ষে। সবাইকে পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।